আসসালামু আলাইকুম সম্মানিত শ্রমিক ভাইরা, আপনারা আমাকে প্রশ্ন করেছেন বন্দরে বর্তমানে অ্যাপস দিয়ে গেট পাস কীভাবে কাটে। তো পূর্ণাঙ্গ ভিডিও দিয়ে দিয়েছি আপনাদের মাঝে, আপনারা একটু মিলিয়ে নেবেন। প্রথমে আপনারা অ্যাপসটি ডাউনলোড করার পরে অ্যাপসতে প্রবেশ করে আপনারা আপনাদের সিএনএফের লাইসেন্স নাম্বার প্রবেশ করাবেন। লাইসেন্স নাম্বার প্রবেশ করার পরে আপনারা দেখুন নিচের অপশনে চট্ট মেট্রো, যার গাড়ি যেটা হয় সেটা লিখবেন, বা ঢাকা মেট্রো, এরপর গাড়ি নাম্বার লিখবেন। এরপর আপনাদের ড্রাইভিং কার্ডটা হয় নাম্বার দিবেন আর না হলে স্ক্যানিং করবেন। দুটো অপশন এখানে দেওয়া আছে। তবে একটু ওয়েটিং, একটু লোডিং নিবে, একটু লোডিং নিচ্ছে, একটু ওয়েট করেন। লোডিং নেওয়া শেষ। এরপর দেখুন আপনারা হেল্পারের কার্ডটা স্ক্যানিং বা কার্ড নাম্বার দেওয়া লাগবে। এরপর হচ্ছে নিচে আপনার মোবাইল নাম্বারটা প্রবেশ করাবেন, যার গেট পাস কাটবেন তার মোবাইল নাম্বারটা প্রবেশ করবেন। এই কাজটি আপনারা আপনাদের যে কোনো টাচ মোবাইল থেকে করতে পারেন। আমি কম্পিউটার থেকে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন একটিবার লক্ষ্য করুন। এখানে দেখুন আপনারা এই সোনালী ব্যাংক, তারপর হচ্ছে আপনার নগদ, বিকাশ, রকেট, উপায়, আরও অন্যান্য অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আমি বিকাশ দিয়ে পেমেন্ট করতে চাচ্ছি, আর বিকাশ দিয়ে পেমেন্ট করতেছি। দেখো 57 টাকা 50 পয়সা গেট পাস ভ্যাট সহকার অ্যাপসের খরচ সহকার আপনার 62 টাকা 50 পয়সা আসবে। দেখুন আপনারা ভালো করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনি পুরো ভিডিওটার মজা বুঝবেন না। দেখুন আশা করি দেখতে পাচ্ছেন গেট পাস কাটা হয়ে গেছে। এখন পুরো কার্ডটা চলে আসবে আমাদের সামনে। এই হচ্ছে মোবাইলের মাধ্যমে গেট পাস কাটার নিয়ম।